হুম,
মারা গেছে?
আবার না, সে করতে গিয়ে
দারুণ।
গেছে।
Good morning.
মারা কি মারে কি অবস্থা দেখেন।
এই দেখো বাইরের অবস্থা, আমাদের ভাঙা ঘরের ছোট্ট জানালা, এই ভাঙা ঘরের জানালা, এই হচ্ছে ভাঙা জানালা। তো আমরা ঘুম থেকে উঠে গেছি। এখন কয়টা বাজে গো? এখন বাজে সাতটা উনপঞ্চাশ, মানে আটটা বাজে আমাদের বাংলাদেশের টাইমে আটটা বাজে। আর এই হচ্ছে বর মশাই, কতদিন ধরে জ্বর ছিল, পাঁচ ছয় দিন ধরে জ্বর ছিল, তে এখন একটু জ্বরটা কমেছে, নেই। কালকে ডাক্তার দেখিয়েছিলাম, কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম জন্য। তো আমি উপরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন উপরটা ঝাড় দিয়ে নিচে চলে যাব। নিচে ধোয়া বেরিয়েছে, কাঁচা বেরিয়েছে অনেকগুলো কাপড় চোপড়, সেগুলো কাচবো, ঘরটা ঝাড় দেবো।
আরে
ঘর কালকে মুছেছিলাম, প্রত্যেকদিন ঘর মুছতে পারি না, কারণ আমার একটা অপারেশন হয়েছে, তো অপারেশনের কারণে ব্যথা হয়।
তিনটে
তো আমি তো হাত মুখ ধুইনি, পাগল পাগল অবস্থা। তো আজকে আমার জীবনে প্রথম একটা ভালো স্বপ্ন থেকে ঘুমটা ভাঙলো।
চার।
সেটা হচ্ছে, সেই স্বপ্নটা হচ্ছে আমার কি স্বপ্ন জানো, শুনবা? মানে আমি এই ভোরবেলা আমি ঘুম ঘুমাচ্ছিলাম, আমার গুরুদেব আছে, খুব আমার গুরুদেব খুব জাগ্রত। তো আমি স্বপ্নে দেখছিলাম যে গুরুদেবের বাড়িতে আছি, আমার আরও আদার্স বোনেরা আছে ওখানে। তো আমি ওখান থেকে একটা প্রসাদের থালা নিয়েছি, থালি নিয়েছি, রাত হয়ে গেছে, বাড়ি ফিরবো। তো অন্য একটা পথে ফেরার পথে দেখলাম আবার মা কালীকেও আমি স্মরণ করলাম, মা কালীকেও আমি স্বপ্নে দেখলাম। কার বাবার ওখানে মা কালী আছে, হয়তো মা কালীর পুজোটা ওখানে হয়, বাহান্ন হাত কালী পুজো হয়, কিন্তু আমি দেখতে পারিনি কখনো, সেই জন্যই মনে হয় বাবা আমাকে স্বপ্নে দেখালো আর কি। তো দেখলাম যে আমার গুরুদেব ও অন্য লোকজনের সাথে একটা জায়গায় বসে কথা বলছে, ওখানে আমার এখানকার একজন আমার পিসিও রয়েছে আর কি। তারপরে আমি আমার এক হাতে প্রসাদ, আমি কি করবো, এক হাতে প্রসাদ নিয়ে বাম হাতে আমি ডান হাত দিয়ে গুরুদেবকে প্রণাম করছি, গুরুদেব খুব খুশি। তারপরে গুরুদেবকে পায়ে, গুরুদেব একদম তার পায়ের উপরে আমার মাথাটা ঠেকিয়ে দিল, আমি এমন স্বপ্ন দেখলাম। তারপরে প্রণাম করছি প্রণাম করছি, তো গুরুদেব আমাকে কানে কানে আমাকে একটা ব্যবস্থা দিল। কি যে ব্যবস্থাটা দিল আমি গুলিয়ে ফেললাম। দ্বিতীয়বার আবার বললো গুরুদেব আমাকে, তারপরে আমাকে বললো ওই রাতের বেলা মা তুমি এখন রওনা দাও। মানে এই স্বপ্ন দেখে আমার এই সকালবেলা ঘুমটা ভাঙলো। এত সুন্দর স্বপ্ন দেখে যদি কারো ঘুম ভাঙে তার দিনটা কি খারাপ যেতে পারে? তাছাড়া আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। ও এমনিতেই কয়েকদিন ধরে ছুটিতে রয়েছে, ওর জ্বর ছিল পাঁচ ছ দিন ধরে একদম মারাত্মক। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওর জ্বর, জ্বরটা তো এখন নেই, আছে? হ্যাঁ, জ্বরটা তো নাই তোমার, আছে? ও।
এই অবস্থা আমাগো জীবনের এখন, আমাগো জীবনের এই এখন অবস্থা। এখন নিচে গিয়ে রাজ্যের কাজকর্ম করতে হবে। তো ঘরে তেমন মাছ মাংস কিছুই নেই, কি রান্না করব আর কি খাবো আজকে তাও জানি না, এই অবস্থা। এ বাইরে থেকে কিন্তু আলোটা ভালোই আসে, দেখো, এই যে দেখো সামনের ক্যামেরা। আমি তো বলেছি যে আমার পিছন ক্যামেরা ভালো না, পিছন ক্যামেরা দিয়ে আসলে ভিডিও করা যায় না, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো ওইদিকে শ্বশুরমশাই আবার ভাত বসিয়ে দিয়েছে, ভাত অলরেডি হয়ে গেছে আমাদের, ভাত অলরেডি হয়ে গেছে। তুমি ওখানে কি করছো মা? হ্যাঁ
ওষুধগুলো নামাইছে আবার,
হ্যাঁ, কেউ আসছে?
ওষুধ নামাইছে আবার,
ও আচ্ছা, তো তোমার তো ওষুধও খাইতে হবে। হ্যাঁ, ওষুধও খাইতে হবে না?
ওষুধ বান্ধবগুলো ইয়ে সব ওষুধ নামাইছে।
তুমি এখানে দাঁড়িয়ে কি শুশু করছো? হ্যাঁ বাবুই, এটা কি কোনো কাজ?
কেমন করে
ফেলে দেবে। তো তুমি হাত মুখ ধোবে না, ব্রাশ করবে না এখন? ব্রাশ করবে না? এরকম করে না, ব্রাশ করবে না? এই অবস্থা। তো যাই নিচের দিকে দেখি কাজকর্ম করি আজকের হচ্ছে কি। আর আমার ঘরে ঘুরে ঘুরে যে আমি কাজকর্মের ভিডিও দেবো সেটা আমার আসলে সম্ভব হচ্ছে না, পরে তোমাদেরকে সব দেখাবো। তবে আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করব সেগুলো তোমাদেরকে অবশ্যই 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 দেখাবো। এই যে বৃষ্টি নেমে গেল, ঝুম বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নেমে গেল। এই হঠাৎ করে আবার বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আমি তো ঘুমিয়েছিলাম টের পাইনি। আমি তো মধুর স্বপ্ন দেখছিলাম, আমি তো এত সুন্দর স্বপ্ন দেখছিলাম। তো আমার চুলগুলো রাতে আর ব্যান্ড দিয়ে বাঁধা হয়নি, এরকমই ছিল। কালকে শ্যাম্পু করেছিলাম, তো এরকমই ছিল আমার চুলগুলো। বাবু বৃষ্টি হচ্ছে না, তুমি এখান থেকে একটু সরো না।
আচ্ছা, এই লেখাটা দিয়েছে কি কারণে বুঝলাম না। যে দেখতো আগামীকাল থেকে নতুন ফেসবুক
হ্যাঁ, কি লেখা দিছে? কি লেখা দিছে?
ছবিটা
শিশির দাস।
আর কার দিচ্ছে, আরে কখনো দিচ্ছি। ও নতুন যে মানে টাউন স্টুডিওস আর তো একজনে দিচ্ছে এটা।
ও
অনেক করে দেওয়া লাগে না।
হ্যাঁ, এরকম হতে পারে। এই যে একটা লেখা, লেখাটা কি দেখা যাচ্ছে ভালো?
লক্ষ্যে দেওয়া লাগে তাই দিকে।
মানে এখানে লেখা আসছে, আমার বরের ফোনে একটা ফেসবুক থেকে একটা আপডেট এসেছে, আগামীকাল থেকে নতুন ফেসবুক নিয়ম, অর্থাৎ নতুন নাম এটা একজন লিখেছে, চালু হচ্ছে, যার অধীনে কোম্পানি আপনার ছবিগুলো ব্যবহার করতে পারবে। মনে রাখবেন এ সময়সীমা আজই শেষ। আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোন ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহারের অনুমতি দিচ্ছি না। হ্যাঁ, এটা তো, এটাই তো হওয়ার। খুব ভালো, খুব ভালো এটা। নাও, তুমি আবার শিশু দিচ্ছ? তুমি আবার শিশু দিচ্ছ? এখানে দাঁড়িয়ে বৃষ্টির জলের সাথে ধুয়ে মুছে যাবে শিশু, বৃষ্টির জলের সাথে ধুয়ে মুছে যাবে শিশু, বুঝলা? বৃষ্টির জলের সাথে ধুয়ে মুছে যাবে শিশু। ও এদিক থেকে আমার দোতলাটা দেখা যায়। এই লাইট অফ করে দিলা। ও ওই জানালাটা খুলছো তোমরা? ওই জানালাটা খুলে ফালাইছে। তো আমি ভাবছি যে আমার আঞ্চলিক ভাষায় আমি ভিডিও করমু। তবে শুদ্ধ কথা কইতে আমার একদম ভাল লাগে না। শুদ্ধ কথা কেডা কয়? শুদ্ধ কথা কইতে ভাল লাগে না। বাসমই কয়দিন এত শুদ্ধ টুদ্ধ কথা কইয়া হইবে কি, তাই না? তো সকালটা শুরু হলো, খুব ভালো লাগছে আজকে। কারণ হচ্ছে আমার বেশি ভালো লাগছে গুরুদেবের চরণ ছুঁয়ে প্রণাম করে প্রসাদের থালা হাতে নিয়ে তার আবার কি যেন বাক্য পেলাম, মানে গুরু বাক্য পেলাম স্বপ্নে, তাও আবার এটা কিন্তু দুর্লভ। খুব সুন্দর লাগলো, মানে আমি ভাবতেই পারছি না। বাবুই গুড মর্নিং বলো। গুড মর্নিং। তুমি ব্রাশ করবে না? এ আমাকে মারছে সকালবেলা। ও এখন ভিডিও টিডিও সেভাবে বোঝে না, নতুন নতুন করা শুরু করেছি তো। অন্যান্য মানুষের বাচ্চারা বাবা কি অ্যাক্টিভ, আমার বাচ্চারা আবার অত অ্যাক্টিভ নয় যে ভিডিওতে এসে এটা ওটা ভালো ভালো কথাবার্তা বলবে, এই আর কি। তো ঠিক আছে, সকালটা এভাবে শুরু হলো, সেটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। গুড মর্নিং সকাল সবাই। সকালের নাস্তা খাইয়া লইবেন, নাস্তা টাস্তা খাইয়া যে যার মতো কাজ করবেন। আর সবাই আমাকে জানাবেন কারা কারা এরকম সব ভোরবেলা ঘুম ভাঙার আগে গুরুদেবে গুরুদেবকে স্বপ্নে দেখেন। আর আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা, এই একটা কম্বো প্যাক আমার হাজব্যান্ড, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার হাজব্যান্ড এটা আমাকে এনে দিয়েছিল, দুদিনও যায়নি ভেঙে গেছে। এখন হাত দিয়ে ভিডিও করছি, এ দিয়ে আমি একদিনও ভিডিও করতে পারিনি। এটা একটা সেলফি স্টিক, ভেবেছিলাম ছবি টবি তুলবো, এখন হচ্ছে মারার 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 যন্ত্র হয়ে গেছে। এই বাবুইকে এখন মারার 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 যন্ত্র হয়ে গেছে। এটা চুমু দাও মা।
নাল খালে তারপরে।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে রে বাবুই, কি হয়েছে? কত সুন্দর ওয়েদার, এখন কাজ করতেই যেতে ইচ্ছে করছে না। এখন গিয়ে হাজার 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 রাজ্যের কাজ করতে হবে। মার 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 মার, মেরে ফেল, মাইরে আলা আমারে, মাইরে আলা। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, কি জানি বালি দিয়া সাইপালা। ঠিক আছে, টাটা। হুম, ভালো থাকেন সবাই, ভালো থাকেন সবাই।
তোর আমি তোকে মোটা করে দিলাম,
হ্যাঁ আমাকে কি করবে?
তোকে এখন চুল মোটা করে দিলাম।
কি করলা এটা, কি করলা এটা মা? বাবা আমার চুলগুলো ব্যথা, চুলগুলো ব্যথা, চুল ব্যথা। মাকে কেউ কষ্ট দেয়? মায়েরে কেউ কষ্ট দেয়? মায়েরে কেউ কষ্ট দেয়? বোকা ছেলে,
এই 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 এই
পাগল পাগল করে দিচ্ছে ছেলে, পাগল পাগল করে দিচ্ছে,
এই।
পাগল পাগল করে দিচ্ছে।